প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। আজকের কথাই একটু বলি। আমিরে জামাত জাতীয় ঐক্যের সরকার বা জাতীয় ঐক্যের ইঙ্গিত দিয়েছেন। তারেক রহমানের সঙ্গে তার গুলশানের অফিসে দেখা করেছেন। বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমিরে জামাত ঐক্যের কথা বলেছেন। অর্থাৎ নির্বাচনের পর শপথ গ্রহণ করার আগে তারা আবার আলাপ আলোচনা করে ঐক্যের সরকার গঠন করতে পারেন কিনা সে বিষয়ে তিনি বিএনপিকে প্রস্তাব দিয়েছেন। বিএনপি শপথ গ্রহণের আগে বসার ব্যাপারে সম্মতি দিয়েছে, কিন্তু এখন বিএনপির যে পজিশন, বিএনপি এককভাবেই সরকার গঠন করতে পারে। সেক্ষেত্রে জামাতের সাথে একত্রিত হয়ে জামাতের বক্তব্য অনুযায়ী, তাদের প্রস্তাব অনুযায়ী তারা সরকার গঠনে এগিয়ে আসবেন কিনা সেটি দেখার বিষয়। তবে আমি একটু পড়ে শোনাই। তারেক রহমানের অফিসে গিয়েছেন, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়েছেন, সবই ঠিক আছে। কিন্তু এরপর ঐক্যের সরকার করলে এখন বিএনপি জামাতের সাথে আগে যুগপৎ আন্দোলন করেছে, এখন বিএনপি এবং জামাতের সাথে এক ধরনের বিচ্ছেদ চলছে। সেই বিচ্ছেদের মধ্যেও আমিরে জামাত বিএনপির অফিসে গিয়ে এই কথাটি বলেছেন। বিএনপি যেখানে এককভাবে সরকার গঠন করতে পারে, এই নির্বাচন যদি হয় এবং সেই নির্বাচনে জামাত দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে যেতে পারে, এখন বিএনপির সাথে ঐক্য করে জাতীয় সরকার গঠন করলে জামাত লাভবান হবে। জামাতের আমিরের প্রস্তাব হলো আগামী 5 বছর আমরা একসাথে কাজ করতে পারি কিনা, একসাথে সরকার গঠন করতে পারি কিনা। সেই ক্ষেত্রে জামাত স্বাধীনতা বিরোধী চক্র বিএনপির সাথে আবার যদি এক হয়, বিএনপির এক ধরনের অতীতের যে দুর্নাম ছিল সেই দুর্নামই চলমান থাকবে। এই ক্ষেত্রে জামাত লাভবান হবে, জামাত সরকারের অংশ হয়ে যাবে। ঠিক আছে, বিএনপির হাইকমান্ড বা নেতৃস্থানীয় আরও যারা আছেন, তারেক রহমান সহ একটা সিদ্ধান্ত নিশ্চয়ই নেবেন তারা। হ্যাঁ, জামাতের আমিরকে এখন তারা সান্ত্বনা দিয়েছেন যে ঠিক আছে, আমরা নির্বাচনের পরে শপথের আগে আরেকবার বসি, ঠিক আছে। এইটা হয়তো অনেকে মনে করছেন যে জামাতকে শান্ত রাখার জন্য নির্বাচনটা হোক, বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেই ফেলে সেই ক্ষেত্রে জামাতকে কাছে টেনে, জামাতকে সাথে রেখে, জামাতকে সাথে নিয়ে সরকার গঠন করা বিএনপির জন্য এটি ঠিক হবে বলে অনেকে মনে করছেন না। আচ্ছা, আমি একটু পড়ে শোনাই। নির্বাচন পরবর্তী রাষ্ট্র গঠন ও জাতীয় ঐক্যের লক্ষ্যে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ঠিক আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অফিসে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি ঐক্যের এই বার্তা দেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে। বিএনপি কতটা অন্তর থেকে এটি গ্রহণ করেছে সেটি আগামীতেই বোঝা যাবে। আমি আরেকটু পড়ে শোনাই। ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা কি বলেছে, ও বেগম জিয়ার প্রতি তারা শ্রদ্ধা জানিয়েছেন, খুবই ভালো কথা। হ্যাঁ, এখানে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে একটি সুন্দর ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে আগামী জাতীয় নির্বাচনের পর এবং সরকার গঠনের আগে, ঠিক আছে, সরকার গঠনের আগে সবাই একসঙ্গে বসে আলাপ আলোচনা করে কাজ করতে পারে কিনা সে বিষয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনা হয়েছে। সাংবাদিকদেরকে তিনি জানিয়েছেন। তিনি বলেন, নির্বাচনের পর শপথ গ্রহণের আগেই আবারও বৈঠকে বসার পক্ষে উভয় পক্ষ একমত হয়েছেন। আমি আবারও বলছি, বিএনপির জন্য এটা কতটুকু ভায়াবল হবে? ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, অতীতে যেমন একসাথে রাজপথে একসঙ্গে কাজ করেছি, আন্দোলন করেছি, ভবিষ্যতেও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করা সম্ভব। আগামী 5 বছর দেশ ও জনগণের জন্য ভালো কিছু করতে কতটা ঐক্য গড়ে তোলা যায় তা নিয়েই আলোচনা হয়েছে। ঠিক আছে, তো সো জামাত সুযোগটা চাচ্ছে। জামাত দেখেছি এই যে বেগম খালেদা জিয়ার জানাজা বা তারেক রহমানের ফিরে আসা, এই সমস্ত কিছু নিয়ে বিএনপির কর্মীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এটা সারা দেশ বা বেশি দেশবাসী দেখছেন। এখন জামাতের চাওয়া হচ্ছে যে ক্ষমতায় তো তারা এককভাবে যেতে পারবে না, সেই ক্ষেত্রে বিএনপির সাথে ঐক্যের সরকার গঠন করে যদি 5 বছর সরকারে থাকা যায়, তাহলে রাষ্ট্র পরিচালনায় তাদের একটা ভূমিকা হয়ে গেল। অর্থাৎ আগামীতে তারা চাইবে বিএনপিকে বাদ দিয়ে কিভাবে সরকার গঠন করা যায়। তো বিএনপি যদি এই ফাঁদে পা দেয়, তাদের যে অবস্থান এখন সারা দেশে, সেক্ষেত্রে সেই অবস্থান, অনেকে বলছেন যে সেই অবস্থানটি নষ্ট হয়ে যাবে। বেগম জিয়ার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে দেশের মানুষ, তারেক রহমানের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে দেশের মানুষ, বিএনপির কর্মীরা প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, তৃণমূলের যারা আছেন, তারাও চাইবে না বিএনপি জামাতের এই প্রস্তাবে সম্মত হোক। যাই হোক, আগামী দিনগুলোতে এগুলো আরও পরিষ্কার হবে। আপনারা জানেন, গত কয়েক মাস কিন্তু বিএনপি জামাত সাপে নেউড়ে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যেই আমিরে জামাত বিএনপির অফিসে গিয়েছেন, যে এই প্রস্তাব দিয়েছেন। ঠিক আছে, আমরা সেই দিনের অপেক্ষা থাকলাম, জাতীয় সরকার, জাতীয় ঐক্যের সরকার নাকি বিএনপির একক সরকার আমরা দেখতে পাবো। সবাইকে ধন্যবাদ।